আসসালামু আলাইকুম। Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে হচ্ছে কিছু চকলেট নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু বিদেশি চকলেট আছে। তো এই চকলেটগুলো হচ্ছে আমার ছোট বোন দেশের বাইরে থাকে, তো ও পাঠিয়েছিল বাচ্চাদের জন্য। তো এই চকলেটগুলো না আমার কাছেও খেতে ভীষণ ভালো লাগে। তো আমি নাস্তার পরে বসে বসে চকলেটটা খাচ্ছিলাম আর ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নেই, আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। আর এটা হচ্ছে একটা ব্যথার মুভ। এটা আমার ঘাড়ে যখন ব্যথা হয় তো ঘাড়ের ব্যথায় এই মুভ স্প্রেটা দিলে না অল্প সময়তে ব্যথাটা কমে যায়। আর ব্যথাটা যখন অতিরিক্ত বেড়ে যায়, যখন মাথা পর্যন্ত উঠে যায় ব্যথা, তখন আর ওষুধ না খেলে তো কমেই না। আর এই যে একটা স্নো, তো আমার তো একটা স্নোতেই দেখা যায় 2 বছর চলে যায়। এখানে আছে একটা সাবান। তো আমি অ্যাকচুয়ালি কোনো ধরনের প্রসাধনী ইউজ করি না, আমার ভালো লাগে না। আমি একদম সিম্পলভাবে জীবনযাপন করি। তো এদিকে হচ্ছে আমি কিন্তু সোফায় বসে ভিডিওগুলো করতেছিলাম। তো আমাকে এই যে উনি এসে সোফা থেকে নামিয়ে দিল। আমার কিন্তু আরও 2টা সোফা আছে, কিন্তু সেই সোফাগুলোতে সে বসবে না, সে এই সোফাটাই বসবে। এখানে বসে সে ঘুম আসবে। তো ঘুম আসার জন্য আমাকে এখান থেকে তুলে দিল, আমাকে কামড় দিয়ে তারপর তুলে দিল। তো আমি তো নিচে মানে মেঝেতে বসে আছি, বসে ওনাকে আদর করতেছি, মানে আমাকে তুলে দিয়ে তারপর হচ্ছে আদর খাবে। তো আমি আদর করতেছি আর সে ঘুম আসবে। তো এখানে একটু ভিডিও করতে দেখে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো এরপর হচ্ছে যে একটু বাইরে গিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা কবরস্থান। তো আমাদের এই এলাকার আর কি কবরস্থান, এটা অনেক বড় এই কবরস্থানটা। তো এই কবরস্থানে আমার মা চিরনিদ্রায় শায়িত আছে। তো যখনই ওই জায়গাটা দিয়ে যাতায়াত করি না, বুকের ভেতরটা এত খারাপ লাগে। তো আমার মা মারা গেছে প্রায় 6 বছর হয়ে গেছে, 7 বছর রানিং। তো যতবারই ওইখান দিয়ে যাই আমি আমার মায়ের কবরটা দেখার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমি চিনি না আমার মায়ের কবর কোনটা। তো আমাদের সবাই চেনে, আমার ভাই, আমার দুলাভাই, আমার হাজব্যান্ড, আমার ভাতিজা, ভাগিনা সবাই চিনে। আমার ছেলেও চিনে, আমার 10 বছরের ছেলেটা ও চিনে, কিন্তু আমি আর আমার বড় বোন আমরা কেউই চিনি না আমার মায়ের কবর কোনটা। ওনারা আমাদেরকে দেখায় না কবরটা, কেন দেখায় না জানি না। তো আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে মায়ের কবরটা একদিন একটু দেখায়ও। তো উনি বলল যে তুমি আমার কবর দেখে কি করবা, ওই কবর দেখলে তো আবার কবরস্থানে গিয়ে কান্নাকাটি করবা, তো দেখার দরকার নেই, থাক না, ওইখান দিয়ে যখন যাও তখন দোয়া করো, তাহলেই হবে। তো এই কথা বলে না কখনোই আর কি কবরটা দেখায় না। আর আমিও চিনি না আমার মায়ের কবর কোনটা। তো সবসময় তো মায়ের জন্য দোয়া করে, নামাজ পড়ে দোয়া করে, এমনিতে সবসময় আমার মায়ের জন্য দোয়া করে। কারণ আমার তো বাবাও নেই, মাও নেই। আমার বাবা যখন মারা গেছে তখন তো মানে জীবন মৃত্যুর মধ্যে যে একটা ব্যবধান থাকে, এই ব্যবধানটাই আমি বুঝতাম না যে সময় আমার বাবা মারা গেছে। আমি তখন অনেক ছোট যখন আমার বাবা মারা গেছে। তো এরপর তো আমার মাই আমাদেরকে লালন পালন করেছে। তো এরপরে এই যে এখন যখন সবাই সবার মতো সংসার নিয়ে ব্যস্ত আছি, তখন আমার মাও আমাদেরকে ছেড়ে চলে গেল। তো বন্ধুরা, এরপর এখন হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্টটা করে নিচ্ছি। এখানে হচ্ছে রান্না করব আমি বেগুন দিয়ে, দেশি যে টাটকিনি মাছটা পাওয়া যায় সে টাটকিনি মাছ রান্না করব বেগুন দিয়ে। আর হচ্ছে উস্তা ভাজি করব। তো উস্তাটা আমি কেটে নিয়েছি, আর হচ্ছে বেগুনটাও কেটে নিয়েছি। তো এই বেগুনটা হচ্ছে আমার ছেলেকে দিয়ে আনিয়েছে বাজার থেকে। তো বেগুনটা কিন্তু একদম কচি ছিল, বেগুনের ভিতরে কোনো প্রকার বীজ ছিল না, কিন্তু বেগুনটা দুইটা বেগুন হচ্ছে একটু পোকা বেরিয়েছে, তো পোকাগুলো ফেলে দিয়েছে। আর বেগুনে তো পোকা থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেক সময় দেখা যায় বাচ্চারা দেখে কিনতে পারে না, দোকানদাররা ওরা যখন মানে নিজের ইচ্ছা মতো দিয়ে দেয়। আর এই বেগুনগুলো কিন্তু উপর দিয়ে একদম ফ্রেশ ছিল, দেখে বোঝাই যাচ্ছিল না ভেতরে যে পোকা। তো আমি পোকাগুলো ফেলে নিয়েছি বেগুনগুলো কেটে। তো এখন হচ্ছে বেগুন দিয়ে মাছটা দিয়ে রান্না করব, টাটকিনি মাছ দিয়ে। আর এখানে টমেটো নিয়ে নিয়েছি, টমেটো দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য একটু মাছের ঝোল করব। তো উনি হচ্ছে বেগুন খেতে পারে না, ওনার হচ্ছে অ্যালার্জি। তো এখানে আমি প্রথমে হচ্ছে উস্তা ভাজিটা বসিয়ে দিয়েছি। তো উস্তা ভাজিটা বসিয়ে তারপর হচ্ছে মাছগুলো অফ ক্যামেরায় ধুয়ে নিচ্ছি। তো আমার শাশুড়ি মায়ের হচ্ছে মানে অ্যালার্জির জন্য ওনাকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও খাওয়ানো হয়েছে অনেক, কিন্তু ওনার মানে অ্যালার্জিটা কমতেছে না, কারণ ওনার হচ্ছে একদম অ্যালার্জিটা ওনার রক্তের সাথে মিশে গেছে, অনেক বছরের পুরানো অ্যালার্জি। তো আমরা তো ডাক্তার দিয়ে পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে। তো তখন ডক্টর বলল যে ওনার অ্যালার্জিটা হচ্ছে রক্তের সাথে মিশে গেছে, যতদিন উনি বেঁচে থাকবে তো অ্যালার্জিটা ওনার থাকবেই। তো কি আর করব, কিছু তো আর করার নেই। তো একটু খাবারগুলোই বেছে বেছে খাওয়ানোর চেষ্টা করি।
এখন আমার বাসা, আমার ঘরে মুরব্বী বলতে আমার শাশুড়ি মাই আছে। তো আমার শ্বশুরও নেই, আমার শ্বশুরও মারা গেছে। আমার মা মারা যাওয়ার ১ বছর আগে আমার শ্বশুর মারা গেছে। তো আমার শ্বশুর জীবিত থাকা অবস্থায় সবসময় বলতেন যে আমি যদি তোমার শাশুড়ি মায়ের আগে মারা যায় তাহলে তোমার শাশুড়ি মাকে তোমার কাছে রাখো, কারণ তোমার শাশুড়ি মা তোমার কাছেই ভালো থাকবে। তো সেজন্য আর কি আমার শাশুড়ি মাকে আমার কাছেই রেখেছি। তো উনি আমার কাছে থাকে। তারপরও আমার আরও দেবর আছে, ভাসুর আছে, ওনাদের কাছেও যায়, মানে গিয়ে আর কি বেড়াইয়া আসে। আর মানে একদম সবসময় আমার কাছে থাকে, আমার বাচ্চাদের সাথে সময় পার করে। তো ছেলে মেয়েরা আছে, তাদের বাড়িতেও ঘুরে ঘুরে সময় কাটায়। তো বয়স হয়ে গেলে তো মানে একদম ঝাড়া হাত পা, মানে ওনাদের তো কোনো পিছুটান থাকে না। তো এরপরে হচ্ছে আমি এখানে মাছগুলো তো ভেজে নিচ্ছি, আর উস্তা ভাজিটা তো হয়ে গেছে, তো এখানে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কোনো কথা বললাম না, আজ হচ্ছে আমার পারিবারিক ব্যাপারে কথাবার্তা বললাম আপনাদের সাথে। তো অনেক কথা আপনাদের সাথে বলতে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় দেখা যায় সময়ের অভাবে বলা হয় না। তো এদিকে হচ্ছে বেগুনটা রান্না করার জন্য আমি প্রথমে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর হচ্ছে টমেটো ভেজে নিয়েছি পেঁয়াজের মধ্যে। এরপর বেগুনটা দিয়ে বেগুনের উপরে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে উত্তরবঙ্গের একটা মশলা আছে, মানে এই মশলাটা দিয়ে না তরকারি রান্না করলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো সেই উত্তরবঙ্গের মশলাটা আমি বেটে নিয়েছি। তো এই মশলাটাও দিয়ে দিয়েছি বেগুনের সাথে দিয়ে, তারপর হচ্ছে বেগুনটা কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো ঝোল বেশি রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। তো আমি তরকারিটা পাশের চুলা বসিয়ে এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য মাছটা ঝোল করে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম, এরপর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভেজে নিচ্ছি। তো এদিকে বেগুনের তরকারিটা তো বলক চলে এসছে, এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। তো এখানে পাশের চুলায় আমার শাশুড়ি মায়ের জন্য যে তরকারিটা রান্না করছি, এটা হচ্ছে টমেটোটা ভেজে নেওয়ার পরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো আজকে কিন্তু অনেক দেরিতে লাইক দেওয়ার কথা বললাম। তো লাইক দেওয়ার কথা না বললে কি আপনারা লাইকটা দিতে চান না, আর লাইক দেওয়া নিয়ে আপনারা এত কৃপণতা করেন, সেজন্য লাইক দেওয়ার কথা বলেই দিলাম। আর বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু মাছের ঝোলটা বলক আসার পর আমি মাছটা দিয়ে দিয়েছি। এরপর ধনে পাতা দিয়ে তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট করে নামিয়ে নিলাম। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে আমি খেতে বসে গেছি। আজকে হচ্ছে ড্রয়িং রুমে বসে খাচ্ছি। তো সবাই আর কি খাচ্ছে ড্রয়িং রুমে বসে। আমার বাচ্চারাও বলতেছে ড্রয়িং রুমে বসে খাবে। মেরুদণ্ডের ব্যথাটা এত বেড়ে গেছে, যার কারণে আমি মেঝেতে বসতে পারতেছিলাম না। তো আমি সোফায় বসে যে টি টেবিলে খাবারটা নিয়ে তারপরে খাচ্ছি। আর সবাই হচ্ছে মেঝেতে বসে খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদের এখনও আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে একটু ছোট্ট করে কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। অনেক সময় না ভুলে যাই ব্যাক দেওয়ার কথা, তো সেজন্য বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন তারা প্লিজ আমার ভিডিওর নিচে কেউ কমেন্ট করবেন না যে পাশে আছি পাশে থাকবেন, এ ধরনের কমেন্ট করলে কিন্তু আমি ব্যাক দিব না। আপনারা হচ্ছে আমার কমিউনিটিতে এসে তারপরে কমেন্ট করবেন, আমি আমার সময় সুযোগ মতো গিয়ে ব্যাক দিয়ে আসব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।